আমি সানজিদা ইসলাম অনি, আমার বাড়ি নূরপুর ভুঁইয়াবাড়ি, বাঙ্গড্ডা ইউনিয়ন। আমার গত বারো বছর আগে দুই হাজার তেরো সালে আমার বিয়ে হয়েছিল পানকরা ভুঁইয়াবাড়ি কামরুল হাসান ভুঁইয়া রোকনের সাথে। ওনার সাথে বারো বছরের সংসার। আমার দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে। ছেলেটার বয়স সাড়ে দশ বছর আর মেয়েটার বয়স সাড়ে তিন বছর। গত বিবাহকালীন সময়ে মানে বিভিন্ন সময়ে ওনার সাথে আমার অনেক ঝামেলা হয়েছে। ওনার স্বভাব চরিত্র ভালো না, উনি সারাক্ষণ গালি গালাজ মারধর করে, মাঝে মাঝেই সে মানে উগ্র মেজাজি। এই বিষয় নিয়ে অনেকবারই আমাদের গ্রামেও অনেক সময় অনেক ধরনের বিচার সালিশ হয়েছে। আমাদের মুরব্বীরা অনেক সময় বিচার সালিশ করে আমাকে বারবার ওইখানে পাঠাইছে, কিন্তু বারবারই তার স্বভাব চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। এর জের ধরে মানে তাকে আমি শুধরানোর অনেক সুযোগ দিছি, সুযোগ দিতে দিতেই বারো বছর হয়ে গেছে। সুযোগ দেওয়ার পরে এখন মানে মানে পানি নাকের উপরে চলে গেছে, আর সহ্য হতেছে না আমার। এই জন্য আমি গত নভেম্বরের একুশ তারিখ ঢাকা থেকে তার ডিভোর্স পেপার পাঠাইছি উকিলের মাধ্যমে। ডিভোর্স পেপার পাঠিয়ে আমি আমার বাড়িতে ছিলাম, সে ওইখানে ছিল। বিভিন্ন ধরনের হুমকি ধামকি হুমকি ধামকি হুমকি ধামকির পরে আমি গত সাতাশ তারিখ তার নামে মামলা করি। মামলা করার পর তার নামে ওয়ারেন্ট জারি হয়। ওয়ারেন্ট জারি হইলে সে আবার টাকা পয়সা দিয়ে এটা জামিন করাই ফেলছে। এখন ছিল আমার ছেলেও আমার কাছে ছিল, আমার মেয়েও আমার কাছে ছিল। পরে এলাকার মানুষে দিয়ে কান্নাকাটি করে ছেলেটাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন ছেলেটাকে ছেলেটার সাথে আমার সাথে কোনো যোগাযোগ করতে দেয় না, কোনোভাবেই যোগাযোগ করতে দেয় না। মেয়ে আমার কাছে আছে, এখন ফোন দিয়ে বিভিন্নভাবে গালিগালাজ করে, বিভিন্ন সময় হুমকি দামকি দেয়। আমার আব্বু অসুস্থ মানুষ, আমার আব্বুকেও হুমকি দেয়, আমার আব্বুকেও গালিগালাজ করে, আমার আম্মুকেও গালিগালাজ করে। এর জের ধরে গত পরশু দিনও আমাকে ফোন দিয়ে অনেক গালিগালাজ করছে। গালিগালাজ করে এরপর আমাকে হুমকি দিতেছে, বলতেছে যে আজকে থেকে দেখ তোরে সব ভিডিও আমি ফেসবুকে ছাড়বো। এই সেই থেকে গত পরশু দিন রাত থেকে আমার নামে ফেসবুকে অপপ্রচার চালাইতেছে। বলতেছে আমি নাকি কার হাত ধরে চলে গেছি, এগুলা সেগুলা বলতেছে। এরপরে কোনো একটা নিউজ চ্যানেলও আমার নামে একটা নিউজ করাইছে, ভুয়া নিউজ। এখন আমি এই নিউজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইতেছি। এটা একটা সুষ্ঠু তদন্ত করেন আপনারা, আপনারা ভালোই বোঝেন আপনারা। সে আসলে মানে আওয়ামী লীগ করে তো, তাই সবসময় মানে ক্ষমতার দাপট দেখায়। স্বৈরাচার সরকারের দোসর সে। সে আমার ডিভোর্সের পরে দেড় মাস পরে গত মাসে জানুয়ারির সতেরো আঠারো তারিখের দিকে সে আবার বিয়ে করে। তার বউ আছে, মাহিনীতে বিয়ে করছে, মাহিনী বাজারের সাথে বাড়ি। তার বউ নিয়ে সে সংসার করতেছে, সে সংসার করে সুখে আছে। আমি আমার মেয়ে নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে আমি একা আছি, আমার বাবার বাড়িতে আছি আমি। সে এটা সহ্য করতে পারতেছে না। সে এখন বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে অপপ্রচার চালাইতেছে, মানে সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা সব অপপ্রচার চালাইতেছে। কোত্থেকে কি মানে মানে কি করবো বুঝতেছি না। আমি এখন আমার ফ্যামিলির মান সম্মান নিয়ে আমার নিয়ে টানাটানি হইতেছে। আমি একটা সরকারি চাকরি করি, আমি ফিল্ড ওয়ার্ক করি, আমি ফিল্ডে যাইলেও আমার মানে কি বলবো চোখ দেখানোর কোনো সুযোগ নাই, এরকম করে সে এগুলা করতেছে। এখন আমরা আইনগতভাবে ব্যবস্থা নিব ওনার জন্য। আর।